কি অর্ককে কি দরকার?
কিছু দরকার নেই, স্কুল থেকে আসে না?
হ্যাঁ এসেছে। কিছু বলছিলেন?
কোথায়? না, কোথায়?
বিজুদের। কেমন আছো তোমরা সবাই? আজকে আবার চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। এই তোকে ন দাদু খুঁজছিল। অর্ক যাবে না? ও, ওইটা জিজ্ঞাসা করবেন কি? সকাল থেকে আজকে রান্না বান্না করলাম, হলো। আজকে আবার একটু দেরি হলো। আমার ভাইজি এসেছিল, দিয়ে ওর মা গেল, কোথায় গেল ওর মা, দিয়ে আমার কাছে রেখে দিয়ে গেল, বলছে একটুখানি পিসির কাছে থাক। তো কিছুক্ষণ থাকার পরে এত জিদ করতে লাগলো, কাঁদতে লাগলো, না আমি থাকবো না। শেষে ওকেও মা বাড়ি পাঠাতে হলো। হ্যাঁ, তাহলে পরে যাও, আজকে ভালো খবর নিয়ে এসো।
হ্যাঁ যাবো, প্রথম যাবো বোনজির কাছে যাবো, ব্লক তো আসবো, তারপরে
ব্লক যাবে? কি জন্য?
বোনজিটা আসছি আর কি একটা কাজ আছে।
কোনো ব্লক যাচ্ছে তো কিছু খোঁজ খবর নিয়ে আসবে তো, যদি কোনো কিছু বেরিয়েছে
তো তুই কর, তোর কাজ হলে আমারও হতো।
তা সেই জন্য তোকে তো এখন বলতে বারণ করছি। যা, কখন আসবে?
দেখি না, দেখি ওর কাজ হোক, তারপরে একটা কাজের সন্ধান পাইছি, দেখি যে তোর বাড়িতে মানে চারটি মেয়ে আছে, বুঝতে পারলে, মেসে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমার মাথাটা ফাটিয়েছে না, ও মাথাটা ফাটিয়েছে, তোরা কই কোনো বুঝছি?
ঠিক আছে, যাও, টাটা, তাহলে ঘুরে এসো তাড়াতাড়ি। হ্যাঁ বুঝছি না,
তোদের বড় করে দায়িত্ব নিয়ে নিয়েছে।
যাও তাড়াতাড়ি ঘুরে এসো। হ্যাঁ,
বন্দি।
দিয়ে আমার ভাইজি কোনো মতে থাকলো না, আমার শাশুড়ি মাকে দিয়ে পৌঁছানো করালাম। চলো এবারে রান্নাঘর যাই একবার। রান্না বান্না তো হয়ে গেছে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি কি কি রান্না হলো, দেখিয়ে দিচ্ছি। এই সবার লাস্টটা হলো উচ্ছে ভাজা। হ্যাঁ দেখো উচ্ছে ভাজা হলো, এই এটা হলো সবার লাস্টে, গরম রয়েছে ওই জন্য। আর এখানে দুটি আলু ভাজা করলাম, আমার ছেলের সবার জন্যই হয়েছে। একটু আলু সেদ্ধ রেখেছি। এখানে একটু বেগুন ভাজা, আর এটা আছে একটু তরকারি বেগুন আলু, এটা আলু সেদ্ধ আলু মাখা, এটা লাউ মুসুরি। এখানে তো সব নিরামিষ থাকে, আর এখানে আঁশ। এটা হচ্ছে মাছ ধরেছিল আজকে, সেই মাছের এটা ম্যাচটা বড়া ভাজা হয়েছে পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে। আর এইটা মাছ সর্ষে দিয়ে, সর্ষে বিলাতি।
এই আঁশগুলো এইদিকে থাকে, কেননা মায়ের জন্য ওখানে তো করতে পারি না। এটা হাত ধুতে হবে।
আমাদের এখন বহুত কাজ আছে।
আর এখানে এই শসাটা দেখানো হয়নি, এই শসা কাটা, মানে কাটা আছে, এটা ভাতের সাথে খাবো। এরপরে চলো গ্যাসটা মুছে নিই। এই যে একটু করে সাবান গুঁড়ি দিয়ে দিই। গ্যাসটা মুছে নিই, আর কোনো কাজ নেই এখন। একবার কল যাব। দাঁড়াও, ক্যামেরাটা একটু রেখে দিই ভালো করে। আজকে সকাল থেকে মেঘ করে রয়েছে, কিন্তু মানে বৃষ্টি সেরকম হয়নি, ওই একটু করে নুন গুঁড়ির মতো হলো।
যে নাচে খাচ্ছে।
আর দেখো মায়ের আওয়াজ পাওয়া গেল, মনে হয় পৌঁছে দিয়ে এলো।
সব রাত 12টা 1টার সময় চান করে।
দেখি একবার। কার হাতে দিলাম ঠাকুমাকে? এই দিদা।
সবাই আছে, ওর মামি, ঠাকুমা, দাদু।
ও।
ঘর দুয়ার দিয়ে গেছে ওর মামি। বলছে দাদা।
ছোট বউ এসেছে?
ছোট বউ তো গেছে বাঘ এক গাদা কাটতে।
হ্যাঁ। এগুলো কল নিয়ে যাবো, কল থেকে ধুয়ে আসবো।
হ্যাঁ।
এই যে।
এক গাদা কাটতে গেছে ছোট বউ। সোনামণির ঘরটা দুটা ঘরের ঘর আছে ছোটটা। সোনামণিদের পুরানা, এই নতুন ঘর। বলছি পুরানো ঘরটা বন্ধ করা আছে। এটা বাড়ি আছে।
এইগুলো না মুছলে ভালো করে চিট হয়ে যায়।
একবার ভাবলি পুরান ঘর তো যায়, আর পুরান ঘর একটা
না, না, ভালোই করেছেন, যাননি।
লেখা আছে না, তো বলে না বাবা, রাজা।
হ্যাঁ, না, না, দরকার নেই।
আমি বলছি, ওর কাকাটাকে বলে দিতে বলি। যে আর রঘুকে বলবি যে ওর কাছে ওকে বোঝাই।
ব্যাস, হয়ে গেল। যে এগুলো এবার ধোয়া হলো বাবা নিশ্চিন্তে। কলে এখনো জল রয়েছে অনেকটা। হ্যাঁ। ব্যাস, রেডি, পুছাপুছি একদম। লাইটটা বন্ধ করে দিই। ঘরটাও বাগানো হয়ে গেছে। এবারে ফ্যানটা চালিয়ে একটু বসি।
একটু। তখন একটুকু নিশ্চিন্তে পাওয়া গেল। চুলটা খোপা করে রেখে দিয়েছিলাম, বিনুনি করেছিলাম কালকে, সেটাকে খোপা করে সকালবেলাতে এখন একটুখানি খুললাম। চুলগুলো এমনিতে একটু ভিজে ভিজেই থাকছে এখন বর্ষাকাল বলে। কিন্তু আবার একটা কাজ আছে আমার, মনে পড়ে গেল। আমার ছেলে তো আবার মাছ খাবে না, ওর জন্য একটা ডিম নিয়ে এসে সেদ্ধ করে দিতে হবে। ওর জন্য একটা ডিমটা তাহলে নিয়ে আসি একবারে, নিয়ে এসে সেদ্ধ করে দিয়ে তারপরে বসে তোমাদের সাথে কটা গল্প করবো। দাঁড়াও। দাও একটা ডিম দাও। ডিমগুলো কত করে শোট দেখেন? হ্যাঁ, দাও তাহলে, দাও একটা দাও।
ওটা তো সস্তা মেলে।
হ্যাঁ,
ওটা তো সস্তা হবে না আমার। দুনিয়া দামটা একটু খাটা আছে কিন্তু বড় আছে। কাছে ঘর করে।
দোকানটা সামনে হয়ে সুবিধা হয়েছে আমাদের।
ওটা তো সস্তা মেলে।
হ্যাঁ, নেবো না, অত খাটবো
লেদা ছোট বড়, লেদা ছোট, লেদু ছোট বড় সব মিশাই যা।
না। গান লাগাও এবারে। একটা ডিম সিদ্ধ করে দিই, নাহলে পরে খাওয়ার সময় যদি মাছ হয়েছে আমাদের, দেখলে পরে চেঁচাবে যে আমার ডিম নেই। এখন আমার সেদ্ধ হোক এটা, আস্তে আস্তে হোক। একটু নুন দিয়ে দিই, একটু নুন দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ভালো করে। জলটা গরম হয়ে গেল এর মধ্যে হোক। আর একটু জল দিয়ে দিই। ডিমটা ডুবন্ত জল তো থাক, সেদ্ধ হবে আস্তে আস্তে। দেখি ডিমটা কতটা সেদ্ধ হলো। পাল্টে দিই চামচ করে, ঘুরতেই থাকে। আর একটু হবে মনে হচ্ছে, হোক একটু। জিনিস খাওয়ার সময় মনটাও মানা না যে আমরা মাছ খাবো, আর ওকে একটা ডিম সেদ্ধ করেই দিই। বসিয়ে দিয়ে এলাম ডিমটা।
তবে সত্যি সকাল থেকে মানে এই এক যদি জল হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু জল যদি ঝিমি ঝিমি পড়তেই থাকে না, সত্যি মানে বাইরের কাজগুলো করতে খুব অসুবিধা হয়। কিন্তু তাও সে ওইভাবেই করতে হয়। আর আমাদের তারপরে সামনে যা হোক দোকানটা হয়ে নিয়ে একটু ভালো সুবিধা হয়েছে। বাবা রে, এখন সবজি বিক্রি করতে এসেছে। এখন কে সবজি নেবে? এখন প্রায় 12টা। এই লোকটা এরকম টাইমে প্রতিদিন আসে। যাই হোক, কদিন তো মানে ভিডিও বানাতেই পারছিলাম না, দিয়ে আবার কালকে থেকে শুরু করেছি। সময় হচ্ছিল না ভিডিও বানানো, তো এবারে যাও কালকে থেকে আপলোড করতে শুরু করেছি নিয়মিতভাবে। প্রতিদিনই মানে এখন ভিডিও আপলোড করব। কোনোদিন কোনোদিন একটু অসুবিধা হয়ে যায়, তখন আর কি হয় না। আর দেখো লোকটা হাঁকছে কেমন দেখো। এখন একটু নিশ্চিন্তি বসলাম, তারপরে আবার একটু পরেই সবাই আবার যে যখন ঢুকবে তখন আবার খেতে দিতে হবে, তারপরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো আজকে তো আর কাজলকে তো দেখলে তোমরা, ও কোথায় গেল। আর আমার যাও এই মাত্র স্নান করে ওপর উঠেছে, আর টুসু দিদি তো আসেনি আজকে, সেই জন্য আমি একা একাই বসে আছি। তো ভিডিওটা আর আমি বাড়াচ্ছি না, কালকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো এরকমই। তাহলে আজকে এতদূরই, টাটা।